ফ্লিপ করো আর রবিবারের মুদি বাজার ফল ফলাদি জিতে নাও।
ও দারুণ দারুণ দারুণ,
আজকে আছে একটা স্পেশাল স্পেশাল সানডে রবিবারের বাজার।
সত্যিই তাই।
চলো ফ্লিপ করো আর জিতে নাও। চলো শুরু করো ফ্লিপ।
নাও।
নিতে হবে কাকিমা,
যার যেটা পছন্দ মতো সে সেটা নিতে পারবে ফ্লিপ করলেই।
পারবে পারবে পারবে,
হয়নি, যাও বেরিয়ে যাও।
যান যান পিছনে যান।
পিছনে চলে যাও।
চলো কাকিমা, হতেই হবে। এ হে হলো না, চলো বেরিয়ে যাও। নেক্সট,
চলো এই পাঁচটা
এই তো মাস্টার, এটা পেয়ে যাবে।
যেটা ইচ্ছে সেটা নিতে পারবো।
একদম যেটা ইচ্ছে।
না হবে না হবে না হবে না হবে না
হবে হবে হবে
হবে,
হবে না হবে না।
হ্যাঁ চলো
এ ঘরের শত্রু বিভীষণ,
ঘরের শত্রু।
নেক্সট।
ঘরের শত্রু বিভীষণ, কিছু করার নেই।
চলো কাকু এগিয়ে আসো।
আরে জিতবা না।
চলো চলো কাকু, নিতে হবে নিতে হবে।
চলো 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 চলো। আহা, চারটে খেলোয়াড় ফ্লিপ।
এবার চারটে, আরো তিনজন
চলো চারটে খেলোয়াড় পুরোপুরি ফ্লপ করে গেল। চলো নেক্সট শান্টু,
একদমই তাই।
চল নিতে হবে ঠিক করে
কাকু কি করলে কাকু?
চলো এগিয়ে আসো।
ঠিক করে।
যাও।
হলো না, পাঁচজন পুরো ফ্লপ, যাও পিছনে চলে যাও।
বাহ শান্তু
মায়ের খারাপ চালে কি
অভিশাপ, সবার অভিশাপ,
কি করলে শান্তু?
ছেলের ভালো হয় কখনো?
সবার অভিশাপ এভাবে লাগছে।
কৌশিকের হবে, কৌশিকের হবে, কৌশিক
হবে না,
কৌশিকের হবে না,
এই তো জোরদার তালিয়া কৌশিকের জন্য।
দারুণ দারুণ দারুণ।
কি নেবো কি নেবো দাঁড়া,
কৌশিক বল কি নিতে চাস?
এই প্রথমে ব্রেড নেবো।
ব্রেড। বন্ধুরা এখানে আছে দেখো গ্রেইনস ব্রেড আছে। চল এই সুন্দর ব্রেডটা তোর জন্য, অবশ্যই পারবি।
আবার ফিলিপ করতে পারবো তো? তাই তো, আবার সুযোগ।
চল এই ব্রেডটাকে সরিয়ে দিচ্ছি।
আর হবে না।
কি
আহা, চল ব্রেডটা হাতে নে।
যা
এগুলো না বলা বন্ধ করো, এগুলো কোনো কনসেন্ট্রেশন নষ্ট হয়।
এই গ্রেন বন্ধুরা সুন্দর একটি দারুণ ব্রেড কিন্তু উপহার পেয়ে গেল কৌশিক।
আচ্ছা, তা তুমি নিজে বলো না,
চলো নেক্সট
না আমি বলবো না, তোমরাও বলবে না আর কি,
চলো
তুমি
এগুলো বলা বন্ধ
এগিয়ে আসো।
বেশি বলো।
করো।
চলো।
এই জোরদার তালিয়া। দাদা কি নিতে চাও বলো?
আচ্ছা কি নিতে চাই, কি নিতে চাই এদিকে?
দাদা এখানে আছে ভাদ্র কুম কুমার, মানে ভাদ্র কুমড়ো।
এই ভাদ্র, এই ভাদ্র কুমড়োটা আমি কোনদিন খাইনি।
এইটা আমাকে দোকানদার বললো এটা ভাদ্র কুমোর কি কুমড়া যাই হোক, বললো এইটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা এটা নাকি এই সিজনেই পাওয়া যায়।
হ্যাঁ আর কোনো সময় পাওয়া যাবে না, তাহলে এটাই নেবো।
তো না প্রিয় দর্শক তোমরা কমেন্টস করো এই কুমড়োটাকে কোন এরিয়ায় কি কুমড়ো বলে।
কি কুমড়ো বলে?
আমাকে দোকানদার বললো এটা ভাদ্র মাসে হয়, তাই এই কুমড়োটার নাম ভাদ্র কুমড়। ঠিক
চিংড়ি
ঠিক আছে, এটাই
আছে
মাছ দিয়ে দারুণ হবে।
নেবো।
চলো কুমড়া
চলো নেক্সট।
আরেকটা আছে তো তোমার আনলিমিটেড ফ্লিপ তো।
কুমড়ো কুমড়ো সরি কুমড়ো না কুমড়ো আনলিমিটেড।
ফ্লিপ কি আনলিমিটেড করা যাবে?
হ্যাঁ
আরে সাবাস,
চলো ফ্লিপ করো দাদা।
আরে সবাই
এবার আবার একটা হয়ে যাবে।
আজকে ফাঁকা করে দেবো,
সব নিয়ে চলে যাবে।
মাজা
এই
ফাঁকা করে দেবো, আজকে
মাজা
তো দাদা বলো কি নিতে চাও?
ফাঁকা করে দেবো।
মাজা।
আজকে মনে হচ্ছে ভালো হবে, বুঝলো তো? এখান থেকে স্টার্ট করে এইটা।
এটা নিও না,
দাদা আজকে রবিবারের বাজার,
দারুণ দারুণ দারুণ
চলো
দাদা আজকে রবিবারের বাজার, খাওয়ার শেষে একটু মাজা চাই।
দারুণ।
নে,
যাও, এটা আমি
আহা
বেশি হয়ে গেল,
নিতাম, আমার জিনিসটা নিয়ে চলে গেল।
চলো নেক্সট এগিয়ে আসো।
বেশি হয়ে গেল।
এবার যেন আমার হয়।
কাকিমা কাকিমা কাকিমা, এই কাকিমা এই
চলো
ও
কাকিমা
আমার জিনিসটা বাবা নিয়ে চলে গেল।
নাও তাড়াতাড়ি।
যান যান পিছনে যান।
হলো না, চলো কাকিমা দেখা যাক তুমি কি পাও।
চো
এই জোরদার তালিয়া, কি নেবে কাকিমা বলো?
তো
আপেল
আপেল।
আপেল নিও না, ভালো দিচ্ছি।
তাহলে কি নেবো?
এই ফলটা জীবনে চোখে দেখিনি বন্ধুরা, আমি এই ফলের নাম আমি জানি না বন্ধুরা, আমি চোখেও দেখিনি।
ওটা আচ্ছা ওটাই দাও।
কি কি বলছো কাকু, খুবই
ঠিক আছে, কাকু যখন বলেছে এটা আমি
হ্যাঁ এই জন্য বলছি বিদেশি ফল মনে হয়।
দুর্দান্ত একটা ফল কাকু। রবিবার দিন খাওয়ার শেষে একটু শেষ পাতে ফল কিন্তু অবশ্যই দরকার।
এর নামটা কি
একদম।
খাওয়ার শেষে, শেষ পাতে না,
জানা আছে? এর নামটা জানা আছে কি ফল? আমি জানি না, কিন্তু
পিয়ার।
পিয়ার বলে এটাকে একদম।
পিয়ার বলে।
হ্যাঁ
চলো
বন্ধুরা তোমরা শুনেছো কিনা কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে।
এই যে বন্ধুরা, কাকুর জন্য নিলাম,
খুবই ক্রাঞ্চি এবং মিষ্টি খেতে। চলো
কাকিমা ভালো জিনিস নিয়ে গেলে তো।
তাই না?
চলো নেক্সট।
এবার এই সর,
আরেকবার করো, আরেকবার করো।
আহা, হলো না।
ইস, পারলে না।
চলো নেক্সট এগিয়ে আসো, পরের খেলোয়াড় এগিয়ে আসো।
ভালোই তো দামি ফলটা নিয়ে নিয়েছো।
হবে না, হবে না, হবে না,
হবে হবে হবে
আজকে রবিবারের দুর্দান্ত
হবে না,
হবে হবে
বাজার।
হবে না,
হলো না।
যাও যাও।
হয়নি। কি হলো দিদি?
চলো সব দুর্দান্ত, তোমাদের জন্য রেখেছি পঁচিশ টাকা পিসের মৌসুম্বি এক একটা।
আমি আর খেলবো না, এই খেলায় পার্টিসিপেট করা বন্ধ করে দেবো।
হবে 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 হবে
এবার আমি তো, এবার
চলো
হবে হবে।
আমি
হলো না।
কাকু কাকু পাচ্ছে না কেন
চলো এগিয়ে যাও, নেক্সট এগিয়ে আসো।
হবে না, হবে না, হবে না, হবে
পাচ্ছি না তো।
এত বাজার থেকে পাচ্ছে না।
না, হবে না,
হবে হবে দাদু ভাই, হবে
এই দেখো না পেছন থেকে কিরকম
আচ্ছা শান্টু চল ফ্লিপ কর।
হবে, আমি বলছি তো হবে।
দেখেছো?
কে কি বললো দেখতে হবে না, হবে
হবে না,
এই তো কি নিবি বল শান্টু, কি নিতে চাস?
বলছি তো হবে। কে কি বললো বলে গেছে।
আমি তো ফ্রুটি নিতাম, ফ্রুটি বাবা নিয়ে চলে গেল তো।
দাদু এখানে আছে, চিন্তা নেই কোনো।
কিচ্ছু করার নেই, বল নেক্সট কি নিবি?
যেটা আছে সেটা নিয়ে দাদু ভাই, কোনটা নেবে বল?
এইগুলো নেবো।
এইগুলো নিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এই চিড়ে ভাজা এইগুলো।
চল বন্ধুরা, মুদি বাজার ওকে দিয়ে দিলাম। এখানে আছে, এখানে আছে মিক্স ডাল পাঁচশো গ্রাম, এখানে আছে কাঁচা ছোলা পাঁচশো গ্রাম, এখানে আছে দেখো একদম super saver pack uni milk cookies, একটা দুধের বিস্কিট আছে এখানে।
হ্যাঁ আচ্ছা, এটাই সব থেকে ভালো
আর এখানে আছে
কি রে?
চিড়ে।
অর্গানিক পোহা, একদম অর্গানিক চিড়ে আছে এটা। চলো
আচ্ছা ফ্লিপকার্ট ফ্লিপকার্ট
আবার সুযোগ পাবো তো?
আবার সুযোগ।
আবার আবার
চলো মুদি বাজার কিন্তু শান্টু লুটে নিল,
আর হবে না, চলে আয়।
দেখেছো
হবে হবে হবে
আবার সুযোগ।
আবার, দেখেছো পেছন থেকে,
হবে। কে কি বললো কানে নেবি না দাদু ভাই।
হ্যাঁ হ্যাঁ যাও পিছনে চলে যাও, মুদি বাজার নিয়ে পিছনে চলে যাও।
দেখেছো তো, দেখেছো পেছন থেকে এরকম ভাবে চিল্লাচ্ছে।
সরে যা সরে যা।
কৌশিক,
নেক্সট এগিয়ে আসো।
জিতুদা আবার এত ফল দেখতে পাচ্ছি, একটু ফল তো নিতেই হবে।
নাও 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 ফল নাও।
এই তো কি নিবি বল?
দারুন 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 দারুন,
অ্যাভোকাডো অ্যাভোকাডো এই দিয়ে খাবো আমি, ব্রেড দিয়ে।
অ্যাভোকাডো। বন্ধুরা বন্ধুরা এইখানে দেখো দুটো অ্যাভোকাডো আছে। এই অ্যাভোকাডো ব্ল্যাক অ্যাভোকাডো এবং অনেক এক্সপেন্সিভ। তোমাদের ওখানে কার কত দাম সেটা একটু জানিও। তবে সুমিত সিম্পল লাইফ কিন্তু এই দুটো কিনেছে তিনশো টাকা দিয়ে, দেড়শো টাকা পিস।
একদমই তাই।
রাখ রাখ, এই যে ব্রাউন ব্রেড দিয়ে খাবো।
চলো
আরো করে নি, আরো নিতে হবে।
চলো নেক্সট
আর হবে না, চলে আয়,
আর হবে না, হবে না, হবে না, বললামই তো।
হবে
তোমরা এত
চলে আয়, চলে আয়।
হলো না, ঠিক আছে, চলো
মিথ্যা মিথ্যা কি করো কেন তোমরা?
চলো বেরিয়ে যাও।
তোমরা তোমরাও করো, আমরা যখন
এবার আমি
তুমি অনেক কিছু
খেলি তখন তোমরাও করো।
এইবার আমি আহ বড় বড় জিনিস নিয়েছি, কেন হবে না?
হবে না,
ফল আছে ভালো ভালো, নিতেই হবে।
চলো অনেক কিছু আজকে রবিবারের স্বাস্থ্যকর খাবার সব।
হবে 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 হবেই হবে।
হবে হবে হবে,
এই তো কি নেবে দাদা?
দারুন দারুন দারুন,
কি নেব কি নেব কাকু বলো তো?
কলা নাও, তুমি কলা নাও, কলা নাও।
দাদা মার্কেটে কিন্তু বেগুনও কম দাম যাচ্ছে না, একশো কুড়ি টাকা কেজি।
আপেল ওপর থেকে বেগুন কম দামে আছে না, কিন্তু আমার ওয়াইফ পিছন দিক দিয়ে বলছে আপেলটা নিতে, আমি কিছু করার নেই, বউ ভক্ত,
না তুমি কলা নিতে পারো।
চলো দাদা আপেল।
আমরা আপেল নেব।
চলো দাদা, এখানে কিন্তু খুব সুন্দর ফ্রেশ ফ্রেশ আপেল আছে, কোনো কথা হবে না।
তো দাও। আহ ওফ, কোনো কথা হবে না,
বলো দাদা, সাইজ দেখেছো বন্ধুরা?
একদম একদম।
আপেলের সাইজ দেখো,
দেখেই লোভ লাগছে।
দেখেই লোভ লাগছে একদম একদম।
সাইজেই কথা বলবে তাই না? চলো আপেল রাজীব দা লুটে নিয়ে গেল। চলো এবার ফ্লিপ করো দাদা।
আচ্ছা আজকে তো ভালোই হচ্ছে আমার।
প্রিয় দর্শক জোরদার তালি একটি সুমিত সিম্পল লাইফের দর্শকদের জন্য, সবাই সবার জন্য তার জোরদার।
চলো
একদম একদম একদম।
হ্যাঁ হলো না।
ইস, হয়তো তুলো না, হয়তো তুলো না, আমি হেল্প করে দিচ্ছি, ঠিক আছে?
জন্য একটুর জন্য
চলো
সুবিধা হবে তোমার নিতে।
ঠিক আছে, চলো।
চলো ভাদ্রা কুমার আর তোমার ইয়ে নিয়ে চলে যাও দাদা।
আরে কুমড়োটা
কুমড়ো তো
চলো নেক্সট।
আছে অনেক জিনিস, আমি চান্স পাবো তার মানে।
তোমার কাঁচকলাটা নেবে পারলে।
এই তো জোরদার তালিয়া।
দারুন দারুন দারুন।
হয়েছে আবার
না, কোনটা নেবেন, কোনটা নেবেন বৌদি?
হ্যাঁ কি নিতে চাও বলো?
মৌসুম্বি নেবো।
ও
নেই যান।
আমার পক্ষে খাওয়া খুব ভালো।
কোনো কথা হবে কোনো কথা হবে না।
আচ্ছা, আঁচল পাতেন, আঁচল পাতেন।
চলো মৌসুমি নিয়ে নাও সব।
বাবা অনেক সময় পর পেলাম।
বন্ধুরা একদম রসালো রসালো দুর্দান্ত সব মৌসুম্বি কিন্তু এখানে।
অনেক সময় পর পেয়েছে।
খরা কেটেছে এতক্ষণ পরে।
হ্যাঁ কাকু, তুমি আর আমি পাইনি, বাকি সবাই পেয়েছে।
চলো নেক্সট চলে যাও।
এখনো কিন্তু
তুমি এরকম ভাবে
হ্যাঁ তাই তো,
বন্ধুরা অনেক কিছু আছে আজকে রবিবারের দুর্দান্ত সব বাজার।
লোকে এরকম করো, তুমি পাবে না।
পাবে
আহা চলো নেক্সট।
ট্রাই ট্রাই এবার পাবে, হবে এবার,
হবে না, হবে না, হবে না, হবে না, হবে
হবে হবে হবে।
হবে।
হবে না, হবে না।
না, হবে না, হবে না।
আহা চলো নেক্সট এগিয়ে আসো।
আগেরটা জিতে গেছিলে, তার জন্য কি তোমরা ইয়ে করেছো?
বন্ধুরা তোমরা কি প্রে করছো না আমার জন্য?
তুমি আগের বার আমাকে ইয়ে করেছো।
দাঁড়াও বন্ধুরা, তোমরা কি আমার জন্য প্রে করছো না? একটু প্রে করো যেন পাই।
হ্যাঁ হবে, হবে।
চলো ফ্লিপ করো, ফ্লিপ করো।
এবার ট্রাই করো, হয়ে যাবে।
আহা কি করছো?
আরে
আবার হলো না,
কাকু আজকে আজকে বাপ বেটির কপাল খারাপ কাকু।
এরকম করা তোমাদের
সত্যিই তাই।
চলো মুদি বাজার জিতে নিয়ে কিন্তু শান্ত আবার নিতে এসছে, দেখা যাক কি জিততে পারে। চলো আহা যাও পিছনে চলে যাও।
একটু মিস করে দিলি।
চলো চলো করছি, চলো।
দাঁড়িয়েও পড়ে গেল।
চলো রেখে নি আমি,
চলো
আমি তো ধরতে পারছি না, এত নিয়ে নিয়েছি আমি।
করতেই হবে এবার।
এই তো জোরদার তালিয়া, বল কি নিবি?
এই তো দারুন দারুন দারুন।
জিনিস কেক আর বাদাম।
ও কেক। বন্ধুরা দেখো আজকে রবিবারের কিন্তু কেক, পেস্ট্রি এবং কিন্তু বাদাম, চীনা বাদাম নিয়ে নিল,
সব ব্রেকফাস্টের জিনিস নিয়ে নিয়ে
হ্যাঁ, একটা করেই
যাও ব্যাস,
সব ব্রেকফাস্ট আইটেমগুলো সব নিয়ে নিল।
হচ্ছে আমার, তাও হয়ে গেছে অনেক।
একটা হচ্ছে না।
চলো
চলো, আমি তো নড়তে পারছি না, এত হয়ে গেছে আমার।
চলো দাদা।
তুমি সব থেকে বেশি জিনিস নিয়েছো।
আরো নেবো, আরো নেবো।
আর নিতে হবে না, আমরা কি নেবো?
নাও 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 নাও। সুমি সিম্পল পান ফুল
হ্যাঁ বললাম তো আর নিতে
আহা
রেখে দিয়েছে।
হবে না।
দাদা তাহলে একটা তালিয়া হয়ে যাবে না সুমিত সিম্পল লাভের জন্য?
একদম তাই।
জোরদার।
একদম। চলো এগিয়ে আসো।
চলো নেক্সট।
এখানে আছে কিন্তু বন্ধুরা দেশি কাঁচকলা, যদি ইলিশ মাছ কারো বাড়িতে হয়ে থাকে ইলিশ মাছের জন্য নিতে পারো।
আ বৌদি ব্যাড লাক।
আহা
হচ্ছে না কেন কাকি?
জানি না রে।
এই তো কাকিমা জোরদার।
কাকিমা,
কাকিমা
বেগুন নাও, বেগুন বেগুন, বেগুনের দাম
বেগুন
বেগুন, কাকিমা
বেশি।
দাম বেশি না?
হ্যাঁ
বেগুন কিন্তু এখন বাজারে একশো কুড়ি টাকা করে কেজি বিক্রি করছে।
যাও বেগুন
কাকিমা কাকুর কথা শুনছো কেন? তোমার মতো নিতে পারছো না?
সত্যি তাই কাকু, তুমি কেন বলছো কেন সবসময়?
হ্যাঁ তোমার ইচ্ছা।
আমি সাজেশন দিচ্ছি,
বেগুন না তুমি দেবে না সাজেশন,
না
আমি সাজেশন দিচ্ছি, নিতে পারে নাও নিতে পারে।
তুমি দিচ্ছ কেন?
চলো এই তো কি নেবে?
কাঁচকলা, কাঁচকলা, কাঁচকলা।
কাঁচকলা।
কাঁচকলা না, মালটা নাও, মালটা।
চুপ করো, চুপ করো, তুমি তুমি চুপ করো, তুমি চুপ করো।
আরে মালটা নাও, মালটা দামি ফল।
বন্ধুরা বন্ধুরা এখানে আছে দেশি কাঁচকলা।
এটা পরে কাকু কাঁচকলা, কাকিমা
কাকিমা এই কাঁচকলা কি দিয়ে খেতে চাও?
ইলিশ মাছ
ইলিশ মাছ দিয়ে খাবো।
ইলিশ মাছে, ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না অথবা কই মাছ দিয়ে শিঙি মাছ দিয়ে,
কাকুর
একদম তাই।
কোনো কথা হবে না কিন্তু।
কোনো কথাই শোনা যাবে না।
নাও আবার আবার।
ইলিশ মাছের টাকা আছে তো কিনবার?
হ্যাঁ সব
হ্যাঁ আছে, তুমি কিনবে।
চলো নেক্সট।
আবার কাকিমা হবে
হ্যাঁ হলো না, চলো এগিয়ে আসো,
দিদি, হবে।
ইস ঠাকুর, আমি কি আজকে পাবো?
এবার আমি ব্যাট কিছু প্রে করবো না, একবার হোক।
পাবে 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 পাবে।
আজকে আমার কপাল ভালো না, আমি গেলাম।
আমি কিছু বললাম না, তাও কিন্তু হলো না।
আমার আজকে হবে না।
চলো এগিয়ে আসো, এগিয়ে আসো।
ঠিক আছে দেখি। এই কেউ কি ধাক্কা দিচ্ছে আমাকে?
কেউ ধাক্কা দিচ্ছে না, কেউ
কেউ টাচ করছে না কাকু, নাচতে না পারলে উঠোন
না
ধাক্কা দিচ্ছে না,
ভেকা।
এরকম তো হয় না বন্ধুরা।
না কেউ ধাক্কা দিচ্ছে না।
কাকু নাচতে না পারলে উঠোন ভেকা হয় না কাকু।
এই তো বলো কাকু কি নেবেন?
আমি সাইড থেকে সরিয়ে দিয়েছিলাম, জানো, ধাক্কা দিচ্ছিল এতক্ষণ ধরে।
খাতা কাকু খাতা খুলেছে, আমি তো খুলতেই পারলাম
ধাক্কা দেয় তুমি একটা পেলে।
আমি নেবো এই মালটা।
না।
চলো বন্ধুরা কাকু কিন্তু দুটা মালটা জিতে নিল।
আচ্ছা এখানে থাক এখন,
কাকিমা আবার আঁচল পাচ্ছে, যাও এক জায়গাতেই তো যাবে।
আহা
ব্যাস
না
চলে যাও।
যাক তবু তো পেলে কাকু।
হয়ে দুটো জিনিস আছে, নিয়ে নেবো,
একদমই তাই।
আমি একটা একটা মাত্র জিনিস পেলাম, আর কিছু
তাতেই নিয়ে নেবো।
কাকু তোরা যেন না পাস।
পাচ্ছি না।
দাদু দাদু ভাই আম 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 নেই, আম ফার্স্ট।
এই দেখো, দেখেছো?
হ্যাঁ দারুন, আরেকবার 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 আরেকবার।
এই তো জোরদার তালিয়া। চলো আম দুটো, এই তো আম আর আলু দুটোই জিতে নিল শান্টু।
আলু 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 আলু।
আজকে শুধু হাতটা আমার ফাঁকা।
বলো সুমিত সিম্পল লাইফ থেকে, সুমিত সিম্পল লাইফ থেকে এই রবিবারের বাজার পেয়ে তোমাদের কেমন লাগছে?
দারুন দারুন,
দারুণ।
দারুণ দারুণ লাগছে।
তার মধ্যে যেরকম মালটা পাওয়া যায় তার কোনো কথা নেই।
ও আমগুলো দেখো, আমার ফেভারিট।
তাহলে প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো দিন আজকের মতো।
নতুন ভিডিওতে। টাটা।